Trinamool Congress! Trinamool Congress! Mamata Banerjee! Mamata Banerjee! Abhishek Banerjee! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Trinamool Congress!
লোকসভার ভোট যতই এগিয়ে আসছে, দিনহাটার বিভিন্ন এলাকায় দল বদলের ঘটনা ততই বেড়ে চলেছে। কোথাও তৃণমূল ছেড়ে বিজেপি দলে, আবার কোথাও বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদানের যেন হিড়িক পড়ে গিয়েছে। এবার দিনহাটা ১ নম্বর ব্লকের গীতালদহের নবনি গ্রামে ১৫টি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিল। মঙ্গলবার রাতে তাদের হাতে তৃণমূলের পতাকা তুলে দেন গীতালদহ ২ নম্বর তৃণমূল কংগ্রেস সভাপতি আনারুল হক, সঙ্গে ছিলেন তৃণমূলের অন্যান্য নেতৃবৃন্দ। যদিও বিজেপির বক্তব্য, বিজেপির কোনো কর্মী সমর্থক তৃণমূলে যোগ দেননি। এদিন বিজেপি থেকে আসা কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে তৃণমূল নেতা আনারুল হক বলেন, বিজেপি সাম্প্রদায়িক দল, ওরা মানুষের সঙ্গে মানুষের বিভেদের রাজনীতি কায়েম করে চলেছে। মানুষ বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে বুঝতে পারছে একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই উন্নয়ন সম্ভব, তাই তারা তৃণমূলে সামিল হচ্ছেন। বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান প্রসঙ্গে বলতে গিয়ে বিজেপির ৬ নম্বর মণ্ডল সভাপতি আবু আল আজাদ বলেন, কোনো বিজেপির কর্মী তৃণমূল কংগ্রেসে যোগ দেয়নি, ওরা নিজেরাই নিজেদের কর্মীদের হাতে তৃণমূলের পতাকা তুলে দিয়ে মিথ্যে অপপ্রচার করছে। কে কয়টি ভোট পায়, ভোটের ফলাফল প্রকাশের পর তা বোঝা যাবে।
Trinamool Congress! Trinamool Congress! Mamata Banerjee! Mamata Banerjee! Abhishek Banerjee! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Trinamool Congress! Trinamool Congress! Trinamool Congress! Mamata Banerjee! Mamata Banerjee! Abhishek Banerjee! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Trinamool Congress! Trinamool Congress! Trinamool Congress! Mamata Banerjee! Mamata Banerjee! Abhishek Banerjee! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Trinamool Congress! Trinamool Congress! Trinamool Congress! Mamata Banerjee! Mamata Banerjee! Abhishek Banerjee! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Vande Mataram! Trinamool Congress!